ব্লগ থেকে তোমাদের স্বাগতম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো আজকে আমাদের বাড়িতে বড় ঠাকুরের পুজো। তো সকাল থেকে এই পর্যন্ত অনেকই কাজ করেছি। তো যাই হোক, কি কি করব না করব তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে পুজো, বড় ঠাকুরের পুজো। তাই সেই সকাল থেকে কাজকর্ম করেই যাচ্ছি। দেখো দেখো এখনও ঠাকুর মশাই আসেনি, তো আসার টাইম হয়ে গেছে, চারটে সময় টাইম দিয়েছে, তো আসার টাইম হয়ে গেছে। তো খুবই কাজে ব্যস্ত, তো দেখতে থাকো।
কালকের দিকে যেতে পারি, সে কালকে যাওয়ার যাওয়ার
বাবা কি হাঁচি।
যেমন বট না কোথায় লেগেছে বললাম না, তোরা হুড়োহুড়ি করে সব পড়ে যাবে না।
পাল্লা ঘটি কই ঘটি ঘটি তুই জল খেয়ে আসো।
লেগেছে কোন লেগেছে না দেখি কোথায় লেগেছে? না না না,
ওদি তুমি তরমুজটা কেটে এর মধ্যে রাখতে হবে, এর মধ্যে দাও।
গামলা রেখেছো তো সামনে? সামনে তরকারি রেখেছো তো?
ঠাকুর মশাই এসে গেছে, তো আমাদের গোছানো এখনো শেষ হয়নি, তো দেখতে থাকো। গোছাচ্ছি দৌড়ে দৌড়ে, আর কত গোছাবো, এটা মনে আছে ওটা মনে নেই, এই করছি সকাল থেকে। যাই হোক, দেখতে থাকো।
ও নারকেলটা তো
নারকেলটা করানো হয়নি,
কলা আর নেই না?
দেখে দেখে নাকে লেগেছে,
কলা
একদম একদম সমান সমান হয়েছে না কলা?
মাটি ঢুকে গেছে, মাটি মাটি। হ্যাঁ
একটু নৈবেদ্য দিচ্ছি।
কলা মনে হচ্ছিল একটু বেশি, পাঁচশো বেশি নিয়ে আসলে ভালো হতো।
কোথায় লেগেছে দেখি,
পরে ওই পুজো হয়ে গেলে ওর মধ্যে একটু দুধ দিয়ে গুলিয়ে নিয়ে হালকা করে নিয়ে
ধূপ করে পড়লি মাথাটা তো লাগালি।
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। হ্যাঁ, ওপাশে দিয়ে আসো তাহলে, বন্ধ করো পরে পরে।
ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলে সন্ধি কুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থানি পূর্ণানি দানকালে ভবন্তি তে। অপবিত্র পবিত্র বা সর্বস্থানগতোপি বা যৎসরে পুণ্যরিকাক্ষ বাচ্যভ্যন্তর ওম নমঃ শুচি নমঃ শুচি। ওম পুষ্পে পুষ্পে সুপুষ্পে পুষ্পে চৈকিনি চ স্বস্তি না বৃহস্পতি দদাতু গণনাথ গণপতয়ে গণনাথ প্রজাপতি সূর্যাস্তমকাল সন্ধ্যা পবন দীপজ্যোতি বিরাচয় খরচয় কল্পদীপ।
এই মাধ্যমিকের মাধ্যমে একটা ফোন কিনেছে। ফোন কিনেছে।
হুম হুম মোটো ফোন,
হ্যাঁ, কি ফোন?
কুতুবেষু গণেশাদি
কি কি ফোন?
মোটো ফোন, মোটো।
নানা দেবতা পূজা পূর্বক শনে গ্রহ শনি পূজা স্বস্তি ভবন্তু দ্রবন্তু স্বস্তি ভবন্তু দ্র ওম স্বস্তি ওম
মোটো? আমি শুনেছি মোটা ফোন। হেভি সুন্দর কিন্তু ফোনটা।
ওরকম ফোন কিনবো বলছিলাম আমি।
স্বস্তি। কুতুবেষু গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শনে পূজা কৃতিকা মঙ্গলার্থে ঋদ্ধিং ভবন্তু দ্রবন্তু ঋদ্ধিং ভব ওম ঋদ্ধাতাং ঋদ্ধাতাং ওম ঋদ্ধাতাং। কুতুবেষু গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শনি পূজা শনি গ্রহ শনি রক্ষে স্বস্তি ভবন্তু
এ তোর ফোন না?
হুম,
স্বস্তি ভবন্তু রে নম।
তোর ক্যামেরাটা
ওম স্বস্তি শুভায় রাজনং বলরামণি বা ময়া তিত্তা। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো জন পুরুষে নম।
ফটো তুলছিস তুই?
ওম খণ্ডারি খণ্ডরায় নম সচন্দন গন্ধপুষ্প নমো খণ্ডারি খণ্ডরায় নম। এতে গন্ধপুষ্প ওম খণ্ডারি খণ্ডরায় নম। এতে গন্ধপুষ্প আসু ফলের আসনদকায় নম। এতো গন্ধপুষ্প ওম পল্লব শ্রী ফল ওম শ্রীকর শ্রী দুর্বারম ঘটের অদ্ভুত কনে হোম ফর্সায় নম। ওম ভূর্ভুবস্ব তৎসব ওম শনি পূজদকং নমো ওম এতি গন্ধপুষ্প ওম সগুরুত নমো দেবতায় নম। নমো দেবীরূপ নমো সংকল্প ওম গুরুভ্যো নমঃ। এতো পঞ্চফলদকায় নম। নম পঞ্চফলদকং শনিশ্চরণে নম। ওম পঞ্চফলদকায় নম। অধিপতে বায় শ্রী বিষ্ণুবে নম। এত সম্প্রদানায় শনিশ্চরণে নম। ওম পঞ্চমিষ্টানদকায় নম। এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণুবে নম। তসম শনিশ্চরণে নম। ওম সমিস নম সমিষ্টরদকায় নম।
রাতে ভিডিও
এসব হাতি শুয়ে আমার পুত্রকে কে পুজো করে, কে পুজো করবে? তখন ওই দেবতারাই বলল, তোমার পুত্র সন্তানের পুজো সবার আগে হয়, তার আগে কোনো দেবতার পুজো হয় না। তাই সেই থেকে এই গণেশ পুজো আগে। গণেশের বন্দনা। গন্ধদেব গজানন গৌরের নন্দন বিধি বিষ্ণু বিশ্বনাথ তবতুল্লবন সর্ববিঘ্ন নাশয় সংগ্রহ করিবে কৃষ্ণবর্ণ গচ্ছয় করিতে অস্তবন পঞ্চদিন ফল ফুলে করিবে পূজন, পূজন তো করিবে আমার প্রণাম নবস্তবান নইবে নাম করেতে খাবে করিয়া যতন, সব কৃপা মুক্ত হবে আমার বচন।
না।
অভক্তি যেজন প্রসাদ খাইবে, অল্প দিনে কীর্তিবাসে ভব মিশে যাবে। আমার পূজা যাবা কর অনধর, চিরদিন দুঃখ পেয়ে হইবে কাতর। এত বলি শনি দেব হইল দর্শন, ভক্তি বলে করে রাজা শনির পূজন। প্রতি শনিবারে পূজা করে নরবর, ধন দিয়া বিপ্রগণে তুষিল অন্তর। সুমঙ্গলতর বিদায় লইল। গঙ্গা তীরে শনির চেনে পুজিলে গিয়া শম্ভুনাথ বিশ্বাসের মধুর সঙ্গীত পাঠশালে বসি গ্রন্থ করিল রচিত। প্রজাপতি নামে একে বনে কি নন্দনে বিজয় নগর দাম শোন বিবরণ। বাণিজ্যতে সদাগর করেন যাপন, লাভ না করিতে পারে সদা ক্ষুণ্ণবন। একবারে শতডিঙা করিয়া সাজন, গঙ্গা দিয়া করিতেছে বাণিজ্য গমন। এক ঠাই দেখে বিপ্রে গোচন, করিতেছে বসি পূজা লোক বহুতর। সদাগর সবিনয়ে জিজ্ঞাসা করিল, কার পূজা করিতেছে মোরে তাই বলো। বিপ্র বলে শোনো তবে বেদের নন্দন, এক বনে করিতেছি শনির পূজন। সদাগর বলে প্রভু করি নিবেদন, শুভ যদি হয় আমি করিব পূজন। বিপ্র বলে শনিবারে করিলে পূজন, সর্বকার্য সিদ্ধ হয় বেদের বচন। সদাগর বলে তবে কহ বিপ্রমণি, কোন কোন বিধানে পূজিতে হয় শনি। ব্রাহ্মণ শুনিয়া তা লিখিয়া যে দিল, সদাগর শনির চেয়ে পূজিতে লাগিল। তরিলে সদাগর দেশে দেশে বমে, বাণিজ্যতে বহু লাভ হয় ক্রমে ক্রমে। কিছুদিনে বাণিজ্যতে অর্থধন পেল, কুবেরে জিনিস ধন তাহারে বাড়িল। শনির পূজা তারে নাই লয়মতি, ঐশ্বর্য তুল হলো যেন কীর্তপতি। নিত্য নিত্য আনন্দে লইয়া নিত্য স্বজন শনি।
এই ধরো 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 ফোনটা।
কি ছাতা করে ধরছিস তুই?
এইটা অফ করবে না, মানে ভিডিও ভিডিওটি বন্ধ করে এই এইটা অফ করবে, এইটা এটা না, ঠিক আছে?
হুম,
এইটা
ক্যামেরা ভালো না তো।
তুই কোথায় ঘুরিস? ফোন আনিস না কিন্তু।
ভালো লাগে না?
বাবা খুব ভদ্র ছেলে, ফোন নিয়ে ঘোরো না।
হ্যাঁ, সবসময় কি ঘুরতে ভালো লাগে বল?
ইয়া তোর কি নিজস্ব ফোন আছে? হুম,
ওম পঞ্চদীপায় নম, পঞ্চদীপায় নম, সচন্দ্র গণস্বামী ওম পঞ্চদীপায় নম।
হ্যাঁ, এই যে হালকা হালকা করে হলে হালকা হবে।
ওম নমো ধূপায় নম ধূপায় নম ধূপায় নম ওম
এই শুভ,
পুরো পরিষ্কার একদম।
ধূপায় নম ধূপায় নম সচন্দ্র গন্ধস্বং ধূপায় নম নম ধূপায় নম ধূপায় নম।
আমার মুখ দেখেই নেই, মানে গদ্দারি করে
ওম পানি সঙ্গদকায় নম পানি সঙ্গদকায় নম নম পানি সঙ্গদকায় নম।
কি মজা কালকে পিকনিক হবে।
ওম পানি সঙ্গদকায় নম
আর
এনে
পানি সঙ্গদকায় নম।
নে শুভ, নে
দাঁড়াও।
নে নে।
হুম,
তাড়াতাড়ি
ওম নৈবেদ্যকায় নম সচন্দ্র গন্ধস্বকায় নম সচন্দ্র।
দেখ পা পুরো সেরে গেল।
একটু কেটে দেবো ওখান থেকে।
না না কিছু করবে না, আর একটুখানি ওষুধ দিলে পুরোপুরি ঠিক হয়ে যাবে।
মানুষ কি করছে আর ঘুড়ি দিয়ে।
হ্যাঁ ধর, আমি বাড়িতে আসি।
তোর ফোনে তো তোর ফোনে তো মনে হয় বেশিক্ষণ নেট দেয় না, এক জিবি মনে হয় নেট দেয়, তাই তো? আমার তো শুধু দেড় জিবি, তিনশো টাকা মারা যেত।
আমার তিনশো টাকা এক জিবি,
কেন পছন্দ হচ্ছে না?
এক জিবি আর একটা দেড় জিবি করে তোর সারাদিনে তোর কত টাকা যায়?
দেড় জিবি না এক জিবি
এই আগুনটা দিতে
এক জিবি মানে তোর মানে তুই যদি এখন যদি ঘেটিস এখনই নেট চলে যাবে।
তিনশো টাকা। হুম,
আমি আমি এখন ঘেটলে এখন নেট যায় না, পুরো রাত হবে তাও।
আমারও রাত্রে পর্যন্ত যায় এক জিবিতে। দেখে নিয়ে একদিন কমে গেছে।
হুম।
ধর, আমি বাড়িতে আসি, একটু থাল মাজা হয়নি। ধর।
বাড়িতে বললাম দেবায় গো ব্রাহ্মণায় হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় মঙ্গলায় শুভায় শনিশ্চরণে নমো নমঃ।
এই লাল রঙের ব্যাগ।
ওম নমো তস্য বিতু পরমদস্যং শনিভ্য শনি পূজা শনি রক্ষতে পরেনামুদকায় নম সচন্দ্র গন্ধস্পর্শদকং নমো দিব্য নমঃ।
ওখান যা, ওখান যা, ওখান যা, ওখান যা, ওরা ওখানে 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 ফটো তুল।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতু পরমদস্যায় নমঃ। ওম পূর্ণহং পূর্ণহং ভবন্তু বে নম সচরণ গন্ধস্পর্শ অনেন ঘটেন সুবাসি বাসন নমো ওম শনি পূজা সুদকায় নমো নমো। ওম শনিশ্চরণে নমঃ।
এই যা, যেটা করেছে দেখ,
এই শান্তি জল দিতে হবে। ওম স্বস্তি ন ইন্দ্রস্রবা স্বস্তি ন তুষ সমুদ্র শনি পূজা শনি শান্তি ক্রিয়াদকায় নম সচন্দ্র গন্ধস্ব নমো প্রিয়লোক ওম শ্রী ক্রিয়াদকায় নমঃ।
তোর হাত মোটা এই তোর আঙুল কেটে হয়ে গিয়েছে।
এমন দেখলি এমন তুই এমনটা এত মোটা কেন?
এটা দিতে পারো, ছোট এটা দিতে পারো, সবাই দিতে পারবে। এটা দিতে
এই শুভ শুভ এই শুভ।
এ মানে এই তোল একটু কি ছেলে
ওই তো চলছে,
বসো
বসো বসো।
গলায় দিয়ে দে, গলায় হচ্ছে না, হাতের এখানটা
আচ্ছা কুড়াতে থাকো তুমি। হ্যাঁ
ওই বা ওই প্লেট দেবো।
মা, মা হ্যাঁ প্লেট দাও।
ঠিক আছে হাতে
বৌদি আগে এই খেয়ে খেতে হয় এগুলো।
ছেলেদের খাওয়া
কি ওই ইয়ে বোকা মেশিন তো ছেলেরা
আগে
তুমি খাবা না?
না, সব
ছেলেরা খায় ওটা।
ও ছেলেরা খায়,
দিবা, বাড়ির বেটা ছেলেরা
দিয়ে দাও, ওই তো হয়ে গেছে, ডালের মধ্যে দিয়ে দাও।
একটা স্যামসাং নিয়ে
মানে সব স্যার দেখেছিস?
আমি আর ভিডিও কলে সব স্যামসাং
বৌদি পাতা সাজাও, একটা করে সাজাও, একবারে সব সাজাও।
কত দামি জানিস এটা?
কোনটা
এই নতুন এটা পড়েছে লাগে।
কি এটা সোটা
সব বাজে কি
কি
আর দৌড়ায় ওটা কি কোম্পানি?
তুই যেটা দৌড়ায়
তাহলে এই সব
আছে ওইখানে।
এটা নতুনটা সেটা পুরো নতুন, এটা দেখবো না, এটা আস্তে আস্তে হবে।
না, আর আর কোনো রেখে আছে আর তাহলে আর
হ্যাঁ ওইটা পরে নিয়ে আসবা,
হবে না তো এই টাকা ছাড়া।
এটা টুপি দিতে
আগে দাঁড়াও, না হয় পরে।
তো তো দাঁড়াই
আমার মতো সোটা টুপি আসে, আমি সেই ইয়েটা করে মানে মানে সোটা কোনো চেন টেন নেই, মানে সেই নিচে এরকম পকেট ঢোকানো আবার ওপর দিয়ে আবার সেই ইয়ে করে পেছনে আবার সেই পাতা ছবি হবে।
পাতাগুলো এনেছি দেখি কিরকম পাতা।
আবার এখানটা একটা সেই ইয়ে জুতো পাকা আছে না, এখানটা একটা সেই ইয়ে পাকা আছে, পেছনে বড় করে ক্যামেরা
এ পাতাগুলো তো শুকায় শুকায় অ্যাডজাস্ট করবে, সব মানে করে ফেলেছে।
কোনটা দেখে বলবি না, ওই যে সেই শপিং মল আছে না, ওখানে আমরা আগে
বীজের পাতা।
যাবি না কোনো তোমার ভিখারি করে দেবে একটা। আমি বলছি এক একটা জামার দাম
জমাজম দিয়ে দাও। হ্যাঁ দেবো দেবো, জমাজমি দেবো।
এক একটা জামার দাম সাড়ে সাতশো আটশো এরকম, চেনের দাম দু তিন হাজার টাকা একটা এক একটা চেনের দাম।
দাও বসতে।
ও দিদি, ওই যে বাবুর নামে, ওই যে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ফোন করনি, আমি আর
না না ওই
বলেছিলে।
হ্যাঁ হ্যাঁ বলেছি।
বসো, এখানে এসে বসো।
সিস্টেম।
আমি বসো। আরে নিয়ে বসো, ওখানে
কত পড়েছে গো?
একশো টাকা দিয়েছিলাম আমি, একশো টাকা নিয়ে।
বুড়ো কাটছে। মুসলিম নাকি হুদা হয়ে থাকবে। আর একটা হচ্ছে ইয়ে এই হ্যাকারের ছবি তুলে এখানে, হ্যাকারের ছবি আছে, হ্যাকারটা অনেক ভালো আছে।
এই শুভ, এই শোনো দিদি, শোনো।
ম্যাম এসে শুভ দেখো, শুভর মতনই রয়েছে, কথাও বলছে না ম্যামের সঙ্গে।
এই তো কাকিমা দিচ্ছি,
অনেক ও না অনেক পরিমাণে বাড়বে, আমি
রেজাল্ট কি হয়েছে দেখেছো?
এই তো
দেখেছি তো।
আমি বলছি ফার্স্ট হলো না।
আমি কবির মাও বলছিলাম যে ওইসব দিয়ে মন খারাপ করে না, ফার্স্ট পড়াশোনা করে না।
এক একদিন দিতে হবে।
ও সবারই
আমি বলছি ফার্স্ট হলো, বলছে না সেকেন্ড হলো দিতে হবে। আচ্ছা বলে ফেলেছি, হ্যাঁ এখন এখন দিতে হবে।
আর একজন কি করে মোবাইল নিয়ে কি করতেছে?
ভিডিও তুলছি।
মোবাইল নিয়ে ঘুরতে ঘুরতে।
ও মা মা তো
ওই তো কাকিমা হয়ে গেছে।
আর তুমি অনেক কিছু দিবা না কিন্তু আমারে।
ও ওই গীতা পাঠে যাবা?
হ্যাঁ।